দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ফিলিস্তিনে যে শিশুদেরকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, সেই শিশুদের প্রতিকৃতি হাতে কিন্তু একজনকে পেয়েছি। আমরা তার মনের অভিব্যক্তিটা জানতে চাইবো। এটা আসলে কি বানিয়েছেন এবং কেন বানিয়েছেন?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে দীর্ঘ 1.5 বছর যাবৎ ফিলিস্তিনের নারী শিশু যারা গর্ভ থেকে আসার পরে এবং গর্ভ অবস্থায় যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ইসরায়েল নামক রাষ্ট্র যেরকমভাবে ফিলিস্তিনের উপর অত্যাচার করেছে, এরই প্রতিবাদ স্বরূপ অংশ হিসাবে আমাদের ফিলিস্তিনের উপরে যেভাবে অত্যাচার করেছে, আমরা সে প্রদর্শন করতেছি। আপনারা ইতিমধ্যে আছেন, আমরা এটা দেখে বিশ্বকে জানান দিচ্ছি যে মুসলমানের উপরে নিরীহ শিশুদেরকে অত্যাচার করতেছে, আমরা মর্মাহত, আমরা দুঃখিত, তাদের পাশে আমরা দাঁড়াতে পারিনি। এরই প্রদর্শন হিসাবে আমরা আজকে ঢাকার রাজপথে আজকে নেমে এসেছি। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য এটা সৌরভ আর কি। আর আজকে মার্চ ফর গাজা থেকে আমরা বিশ্বের সকল মুসলিমদেরকে আমরা ঐক্যবদ্ধ করার জন্য ইসরায়েল এমন রাষ্ট্রকে যেন আমরা প্রতিহত করতে পারি, রাষ্ট্রকে যেন আমরা তারা বার্তা দিতে পারি যেন আর ফিলিস্তিনের উপর যেন অত্যাচার জুলুম না করে, আমরা এই জন্য রাজপথে আজকে নেমে এসেছি।